তো হ্যালো গাইস, দেখো আমি রেডি হয়ে এখন বেরিয়ে গেছি। তো এই যে আমি যাচ্ছি, আমার একটা ননদ যাচ্ছে, ননদ মানে বান্ধবী ধরে নাও, তো আর সৃষ্টি যাচ্ছে। তো আমরা যাচ্ছি এখন বেথুয়া, বেথুয়া হাবিবসে না? হ্যাঁ, হাবিবসে যাচ্ছি। তো ওখানে গিয়ে কিছু করার ইচ্ছা আছে, তো চলো দেখতে থাকো কি করি। পার্লারে যাব, কি কি করব পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো এখন আমরা হাঁটছি, তো মেন রোডে গিয়ে টোটো ধরবো, তো টোটোতে উঠে তারপর আবার আসছি। তো হ্যালো, দেখো আমরা চলে এসেছি পার্লারে, পার্লারে এসেছি,
বাড়ি যায়নি কলকাতায়।
পার্লারে চলে এসেছি, কিন্তু দেখো কারেন্ট নেই। তো কারেন্ট নেই সেই কারণে এখন বসে আছি।
এখানে এসে দেখছি কারেন্ট নেই, আর কারেন্ট না হলে তো ড্রাই করা যাবে না, সব কিছুর জন্য কারেন্টের প্রয়োজন। তো আমরা এখন ওয়েট করছি। আর আসার সময় এত বৃষ্টি যে তোমাদের আমি দেখাতে পারিনি।
তো জানি না কখন কারেন্ট আসবে, কিচ্ছু ভালো লাগছে না, এত গরম আর অনেক লেটও হয়ে যাচ্ছে। কারেন্ট
হচ্ছে
আচ্ছা, তো দেখো বন্ধুরা কারেন্ট চলে এসছে। তো
পিছন ক্যামেরা করা যাবে?
পিছন ক্যামেরা বেশি ভালো হবে।
আমার হেয়ারটাকে সবাই ফার্স্টে ওয়াশ করে নিচ্ছে, আমার হেয়ারটাকে এখন ওয়াশ করছে। তো আমি এখন একটুখানি আরাম করে নিই, তো একটু রেস্ট করে নিচ্ছি দেখো। আর এত মানে টেনশন হচ্ছে কি বলবো, মানে hair straightening করতে তো অনেকটাই টাইম লেগে যায়। তো সাড়ে চারটের সময় কারেন্ট এলো, বাড়িও যেতে হবে, তো সেই চিন্তা করছে। আর আমার সোনামা দেখো আমার সামনে বসে আছে, ও তো প্রচণ্ড দুষ্টুমি করছে। হুম, আর আমার হেয়ারটাকে দেখো ভালো করে ওয়াশ করে নিচ্ছে। তো আমি যতটা পারলাম চেষ্টা করছি তোমাদের ভিডিও মানে ভিডিওর সঙ্গে দেখাতে। তো চলো। আচ্ছা, তো দেখো ভালো করে হেয়ারটা ওয়াশ করে নিচ্ছে। আর আমার ভয় লাগছে কি বলো তো, আমার পিঠে পুরো অ্যালার্জি বেরিয়ে গেছে, মানে স্কিনে অ্যালার্জি। তো সেটা আমি ভালো করে ওদের বলে দিলাম যে আমার এরকম অ্যালার্জি কোনো অসুবিধা হবে কি না, যেহেতু আমি একটু মানে অ্যালার্জির জন্য ভুগছি। তো বললো কোনো অসুবিধা নেই, এতে করা যাবে। আর শখটাও ছিল, তো বর তো অনেক করে মানা করেছিল, কিন্তু তার কথা না শুনেই আমি করে নিয়েছি, আর শখ ছিল। আচ্ছা, চলেও এসেছি। আচ্ছা, তো চুলটা হেয়ারটা ওয়াশ হয়ে গেছে, এই যে দেখো হেয়ারটা ওয়াশ করছে। আর সোনা এখানটায় বসে রয়েছে।
এখন তো পুজোর সময় সবাই ওইখানটাই করবে, কেউ কারোর কাছে দাঁড়াতে চাবে না। যেখানে ফাঁকা থাকবে তাড়াতাড়ি করবো, যাবো।
সেখানেই যাওয়ার চেষ্টা।
আচ্ছা, তো দেখো আমার এরকম করে ওয়াশ করছে হেয়ারটা। আর সৃষ্টি দেখো কি করছে, ওকে তো বাড়িতে রেখে আসলাম না, কার কাছে থাকবে সেই বলে ওকে সাথে করে নিয়ে এলাম। আর আমি যেখানে যাই ওকে নিয়ে যাই সাথে করে, আমি ভরসা পাই না, আর ও বাড়িতে থাকতে চায় না একা একা। তো সোনাকে নিয়ে চলে এসেছি। তো আমি এই স্ট্রেটিংটা বেথুয়াতে করিয়েছি, তো বেথুয়ায় চলে এসেছি নিয়ে। আর দেখো আমার হেয়ারটা ওয়াশ হয়ে যাচ্ছে, তো খুব সুন্দর করে ওয়াশটা করেছে উনি। আর আচ্ছা,
হ্যালো গাইস, তো দেখো আমি বাড়ি চলে এসেছি। এই যে স্ট্রেটনিং করে নিয়েছি চুলটা।
পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ মেয়েকে নিয়ে গেছিলাম, খুব জ্বালাচ্ছিল আর ফোন তো একদমই দিচ্ছিল না। তো চলো টাটা বাই বাই, আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে।